আজকে দেখাবো আপনাদেরকে একটি অনলাইন ইউপিএস। এটা এসএস পাওয়ার, ব্র্যান্ড হচ্ছে এসএস পাওয়ার, কিন্তু আসলে দেখেন এটার মাদারবোর্ডটা কিন্তু আমাদের যে কে স্টার মাদারবোর্ড বা এস পাওয়ারের মাদারবোর্ড সেম মাদারবোর্ডই। তো এটা কি সমস্যা ছিল, আমরা কি সলভ করেছি দেখাবো, অসুবিধা নাই। তো প্রথমে আপনাদেরকে অন করে দেখাই। এটা ব্যাটারি লাইনটা দাও, ব্যাটারি লাইনটা দাও। হ্যাঁ, আমরা কিন্তু এই যে দেখেন আপনাদের সবসময় এই কাজটা করবেন আপনারা, যদি এই ধরনের কোনো যে কোনো সার্কিট ব্রেকার থাকে একটা ডিসি থেকে লাগিয়ে নেবেন। আর হচ্ছে আমরা চিকন ফিউজও দিয়ে রাখছি যাতে কোনো ধরনের শর্ট সার্কিট হলে সার্কিট ব্রেকারটা পড়ে যাবে আর ফিউজটা পুড়ে যাবে। তো এটা হচ্ছে আমরা ডিসি অপশনে রাখছি, এসিটা আমরা সরাসরি দিচ্ছি এখান থেকে। তো হ্যাঁ, এখন তুমি করো, অন করো। দেখেন এটা ডিসপ্লেটা কিন্তু প্রবলেম, ডিসপ্লেটা কাটা কাটা আসতেছে। তো কাস্টমারের সাথে ওইভাবে বলে নিতে হবে, কারণ আপনার এই সব সব ধরনের ডিসপ্লে কিন্তু অ্যাভেলেবেল না বা পাওয়া যায় না। তো মাদারবোর্ডের যে কে স্টার বা এস পাওয়ারের মডিউল সিস্টেম যে মাদারবোর্ডটা, এটার মধ্যে ডিসপ্লের সাথে ম্যাচ করে কিন্তু কন্ট্রোল কার্ডের কাজটা হয়। মানে ডিসপ্লের সাথে কন্ট্রোল কার্ডের ম্যাচ না হলে কিন্তু ডিসপ্লে আসবে না, যদিও এটা এটারই ডিসপ্লে। তো তারপরে আমরা এটার যে ডিসপ্লেটা, এটা সমস্যা, যার কারণে কিন্তু ইনভার্টার এবং এসি মোডে দুইটাই সমান ঠিক আছে। তো এখন আমরা ব্যাকআপ মোডে চালাচ্ছি, তুমি লোডটা দাও। আচ্ছা, লোড দেওয়ার আগে অফ করো, অফ করে আমরা এসি মোডে অন করি। হ্যাঁ, এটা অফ। এখন A C A C A C input line line দাও, এসি ইনপুট লাইন দাও। আমরা এসি ইনপুট লাইনটা দিয়ে দিই। এখন এসি ইনপুট লাইনে দেওয়ার সাথে সাথে কিন্তু ডিসপ্লেটা এবং ফ্যান দুইটা চলা শুরু করছে, চলতেছে। এটাতে আমরা অনেকটা বুঝি যে এই যদি এই কাজটা করে যে আমরা যদি এসি ইনপুট দেওয়ার সাথে সাথে ডিসপ্লে এবং পেছনে ফ্যানটা চলে, তাহলে আমরা বুঝে নিব যে পাওয়ার সাপ্লাই বা আপনার চার্জিং যে ইয়েটা আছে, চার্জার সার্কিট, সেটা কিন্তু আপনার ঠিক আছে। যার কারণে সাথে সাথেও ডিসপ্লে এবং ফ্যানের লাইনটা কিন্তু ফ্যানটা কিন্তু চলতেছে। তখন আমরা এসি অবস্থায় অন করব, অন করে দিলাম। এখন লোড দাও, ওই যে এখান থেকে যে আমাদের লোডের ইয়েটা আছে ওটা দাও, লোড দাও। আমরা সাধারণ একটা লোড দেই, দুইশো ওয়াট বা তিনশো ওয়াট একটা লোড দাও। এটা ব্যাটারির সাথে লাগানো আছে, এটা পেছন থেকে একটু টান দাও, হ্যাঁ এটা একটু টান দাও, হ্যাঁ দাও, এখন দাও, আচ্ছা আরেকটু দাও, বাস।
হুম, এই যে আমরা আউটপুট ভোল্টেজটা কিন্তু এখান থেকে আমাদের অলরেডি দেখতেছি দুশো বাইশ আছে। তো এখন একটা লাইট জ্বালাও, দুশো ওয়াট বা তিনশো ওয়াট একটা জ্বালাও। হ্যাঁ, একটা লাইট আমরা দিছি, কারণ হচ্ছে আমাদের যে ছোট ব্যাটারিগুলো আছে টেস্টিং ব্যাটারি, ওই যে দেখেন একটাতে ক্রসও দেওয়া আছে, যদিও ব্যাটারিগুলো দুর্বল, তো তারপরেও আমরা একটা লোড দিয়ে আমরা ব্যাকআপটা দেখব। হ্যাঁ, এখন ব্যাকআপ থেকে চলতেছে এই পেজটা, ব্যাটারি থেকে। আবার এসি লাইন দিয়ে দিলাম। তো এটার যে প্রবলেমটা ছিল এটা হচ্ছে এখানে যে পাওয়ার সাপ্লাইটা আছে এসপিএস মডিউল দেখাই যাচ্ছে, এটা এসপিএস মডিউলটা খারাপ ছিল, আমরা এসপিএস মডিউলটা চেঞ্জ করে দিছি। আর হচ্ছে যে এখানে মসফেটগুলোর যে ড্রাইভার ভোল্টেজটা ছিল না, যার কারণে আমরা ডিসি ডিসি ড্রাইভারটা চেঞ্জ করে দিছি। মসফেটগুলো খারাপ ছিল, মসফেটগুলো চেঞ্জ করে দিছি। এখন এই আপনারা সবসময় খেয়াল রাখবেন, মসফেট যদি কখনো খারাপ হয় অবশ্যই গেট ভোল্টেজটা আপনারা চেক করে নেবেন। গেট ভোল্টেজ ঠিক না থাকলে কিন্তু আপনার মসফেটগুলো আবার বার্ন করতে পারে, যার কারণে আমরা দেখলাম যে গেট ভোল্টেজের প্রবলেম আছে, ওইটা আমরা এই ডিসি ডিসি ড্রাইভারটাও চেঞ্জ করে দিছি, রিস্ক নিই না আমরা। ডিসি ডিসি ড্রাইভারটা চেঞ্জ করার পরে গেট ভোল্টেজ এবং ইনভার্টার ওকে। তো এই এসপিএস এর কাজটা কিন্তু আপনারা জানেন যে এটা মেইন সাপ্লাই ভোল্টেজটা ঢোকে হচ্ছে ডিসি ভোল্ট, আট ব্যাটারি হলে একশো দশ বা ছিয়ানব্বই, আর অন করার সাথে সাথে কিন্তু আরেকটা থেকে বারো ভোল্ট তৈরি হবে, মানে এখানে ইনপুট এখানে আউটপুট। আপনি যখন এটা প্রেস করবেন, অন করবেন, এখান থেকে বারো তৈরি না হলে আমরা কিন্তু তখন এই এসপিএস মডিউলটা চেঞ্জ করি। তো এটার সাথে আবার কন্ট্রোল কার্ডের সেন্সটাও কাজ করে, যদি কন্ট্রোল কার্ড থেকে সেন্স এটাতে না আসে তাও কিন্তু এটা আউটপুট ভোল্টেজ বের হবে না বারো ভোল্ট, এটা দেখতে হবে। তো আপনারা যদি কখনো কাজ করতে যেয়ে কোনো ধরনের প্রবলেম হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ সলভ করে দেওয়ার ব্যবস্থা করব। আর আমাদের কাছে তো জানেনই সব ধরনের অনলাইন ইউপিএস এর স্পেয়ার পার্টস আছে, যদি কারো কোনো ধরনের মডিউল লাগে মডিউলগুলোও আমাদের কাছে আছে। সব ধরনের অনলাইন ইউপিএস এর স্পেয়ার পার্টস আমাদের যে কার্টুন করাও আছে। তো এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড যদি কেউ অনলাইন ইউপিএস কারো বাজেট কম থাকে আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি নতুন ইউপিএস লাগে নতুন আমরা কিন্তু সেল করি থাকি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।